যাই হোক, আমরা বর্ডারের কাছে চলে এসেছি। আর এখানে মৃন্ময়দা ওরা বারবার বলছিল যে শান্ত তোর ভয় করছে না তো, তোর ভয় করছে না তো, কারণ
বর্ডারে আর ওই রয়েছে বর্ডার, যারা ওই যে ওই ওই হলো ব্রিজ, আমরা ওই ব্রিজের পর দিয়ে হেঁটে হেঁটে গেছি। ওই যে মিডলে কত পাখি আর পাখি, ওফ, এগুলো সব হাঁস পাখি না বলো ভাই? ভালো লাগে ভাই, ফুল ফুল ভাই একটা আলাদা ফিল দেয় মনের মধ্যে, ঠিক আছে? আবার ফুলেই কিন্তু কাটা দেয়। তোমরা কি পটল কখনো দেখেছো? দেখোনি তো? আমি দেখাবো, দাঁড়াও। হ্যালো গাইস, মুই আইসি এখন এই নিয়ে, তোমাদের কেমন লাগবে তোমরা দেখছো, এই যে এই যে ব্রিজের পর আইসি। তো hey guys, good morning, welcome back to my YouTube channel and welcome back to the another video. So guys, finally চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে সকাল সকাল। তো আমি এখন আছি বনগাঁতে, বনগাঁ মতলব মৃন্ময়দাদের বাড়িতে বেড়াতে এসেছি সবাই মিলে। আর ওরা সবাই সকালবেলা মানে ঘুমাচ্ছিল, বাট আমি অনেক সকালে উঠেছি। তো এখন বাজে মোটামুটি দশটা, সবাই উঠে গেছে, বাট ওরা সবাই রেডি ফেডি হচ্ছে। আমি তো সকালে উঠে রেডি হয়ে গেছি, যার জন্য চলে এসেছি এবার সর্ষে খেতে। যাই হোক, সর্ষে খেতে, সারা সর্ষে ক্ষেতের মাঝে আমি একটা ভূত, ঠিক আছে, দাঁড়িয়ে। তো আজকে আমরা অনেক জায়গায় ঘুরতে যাবো, এখান থেকে অনেক জায়গায় ঘুরতে যাবো, সব কিছুই তোমাদেরকে দেখাবো, সব কিছু পুরোটা শেয়ার করবো। তো দেখতে থাকো, পুরো ভিডিও এনজয় করো। চলো ভাই, এমন একটা জায়গায় ঘুরতে এসেছি, ঠিক আছে, চারোদিকে সর্ষে বাগান, এইদিকে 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 পুরো সর্ষে বাগান, পুরো মাঝখানে এইদিকে একটা ফুলের বাগান আছে। আর এখানে না কপি চাষ হয়েছে, সেই ওল কপিগুলো হয় না, বিট কপি বলে, যাই হোক শালগম, ওইগুলো চাষ হয়েছে দেখো এই জায়গায়। ও ভাই, একা একা ঘুরছি, ঠিক আছে, আজকে সেরা লেভেলের, মানে আলাদা একটা ফিল হয়, মানে কোথায় ধরো নতুন জায়গায় গেলে না ঘরে বসে থাকতে ভালো লাগে না, তার জন্য আমি ঘুরতে বেরিয়েছি, সত্যি কথা এটা। তো চলো, যাই হোক, অনেকক্ষণ মাঠের মধ্যে ঘুরলাম, এরপরে মৃন্ময়দা ফোন করলো, বললো চা হয়ে গেছে, মানে চা বানানো হয়ে গেছে, তারপর ভাতও হয়ে গেছে, খেয়ে দিয়ে এবার বেরোবো, মানে আমরা অন্য একটা জায়গায় যাবো ঘুরতে, যার জন্য। তো চলো, মাঠের মধ্যে অনেকক্ষণ ঘুরলাম, এবার বাড়ির দিকে যাই, তারপরে কোথায় ঘুরতে যাবো সেখানে দেখাবো। তো চলো দেখতে।
সকালবেলা যখন মাঠে গেছিলাম তখন দেখেছিলাম সর্ষে ফুল প্লাস ওর সাথে সাথে গাঁদা ফুল ছিল। আমি ভেবেছিলাম হয়তো ওখানে এমনি নর্মাল চাষ করেছে, বাট এখানে না অনেকেই চাষ করে। আর ওদিকে পিছনে দুটো জায়গায় দেখে এসেছি, হ্যাঁ গাঁদা ফুল চাষ করেছে। আর এখানটায় দেখো, ওইদিকে হলুদ আর এইদিকে লাল টাইপের যে গাঁদা ফুলগুলো হয়, এগুলো চাষ করেছে। ভাই ভালো লাগে ভাই, ফুল ফুল ভাই একটা আলাদা ফিল দেয় মনের মধ্যে, ঠিক আছে, আবার ফুলেই কিন্তু কাটা দেয়। যাই হোক, বেশি কবিগিরি করার দরকার নেই। তো চলো, আর বাইরে ওপারে যাওয়ার একটা রাস্তার মতন দেখেছিলাম, ওদিক বসে দেখেছি একটা ব্রিজের মতন আছে, তো ব্রিজের ওখানটায় যাচ্ছি, দেখি ওখানে যাই, তারপর দেখি কীরকম কী পজিশন ওখানে, কীরকম কী ভাবসাব। তো চলো দেখতে দেখো। যাই হোক গাইস, ভেবেছিলাম ব্রিজে যাবো, বাট ব্রিজে যাওয়ার ইয়ে করতে করতে ভুল রাস্তায় চলে এসেছি। এখন ম্যাপ খুলে দেখছি ব্রিজ আরও পিছনে হয়ে আসছে। যাই হোক, এখানে প্রথমবার মানে জীবনে প্রথম আমি পটল গাছ দেখছি এখানে এসে ভাই। এইগুলো হলো পটল গাছ, যে পটলগুলো আমরা খাই সেই পটল গাছ এগুলো। দাঁড়াও, ওদিকটা দেখলাম দুটো তিনটে পটল হয়ে আছে, এই দিকটা ফাঁকা আছে, দেখতে পাচ্ছি না। দাঁড়াও জাস্ট ওয়ান সেকেন্ড, দেখলে পরেই দেখাচ্ছি তোমাদেরকে।
তোমরা কি পটল কখনো দেখেছো? দেখোনি তো? আমি দেখাবো, দাঁড়াও একটুখানি ওয়েট করো, জাস্ট জোকিং পার্ট। উফ, এই যে দেখো, এই যে এই যে একটা এদিকে একটা পেকে আছে। যাই হোক চলো এবার ওই ব্রিজটার ওখান থেকে যাই, ভুল করে এদিকে ঢুকে গেছি, তো চলো যাই হোক ওদিকে যাই, দেখা হচ্ছে। ব্রিজে ওঠার রাস্তা জাস্ট এরকম, মানে একটা বাগানের মধ্যে থেকে, ও ব্রিজে গাড়ি ওঠে না, এমনি নর্মাল লোক ওঠা যাবে, ঠিক আছে। শুধু ব্রিজটা করে রেখেছে, বাট রাস্তার যে ঢাল ইয়ে সেই সব কিছু নেই, মানে এটা পারাপার করার জন্য জাস্ট ব্রিজটা করে রেখেছে, তাই তো। এই যে দেখো, hey guys, welcome to Mathpara bridge. যাই হোক আমি ম্যাপে দেখেছি, নাম জানি না, ম্যাপে দেখলাম মাঠপাড়া ব্রিজ বলে লেখা আছে। তো এই দেখো ব্রিজের গোড়ায় এরকম করা বস্তা দিয়ে, ঠিক আছে। এবার ব্রিজের উপরে উঠে গেছি, কেমন লাগতেছে কও? হাই, এ এরকম যদি মানে এরকমভাবে যদি ভিডিও বানাই, হ্যালো গাইস মুই আইসি এখন এই নিয়ে, তোমাদের কেমন লাগবে? তোমরা দেখছো এই যে এই যে ব্রিজের পর আইসি, যদি এরকম ভাষায় ভিডিও মানে দেখতে চাও তাহলে কমেন্ট করো যে হ্যাঁ দাদা বাংলা ভাষায় ভিডিও দেখবো, তাহলে পরের ভিডিও বাংলা ভাষায় বানাবো, ঠিক আছে। তো যাই হোক এখান থেকে বাওয়ারটা জাস্ট পিছনে বাওয়ারটা মানে পিছনের দিকটা দেখো আর সামনের দিকটা এই মানে কুয়াশা পড়ে গেছে তো, যার জন্য অন্ধকার অন্ধকার লাগছে। জাস্ট দেখো ওই দূরে কুয়াশা পড়ে গেছে, অন্ধকার লাগছে। ওদিকে দেখতে পাচ্ছি পাখি উঠছে। ও ভাই মানে গ্রামে গ্রামে বা আমিও গ্রামেই থাকি, বাট কদিন ধরে হয়তো বা দাদার সাথে থাকি দাদাদের বাড়িতে, তাছাড়া আমি গ্রামেই থাকি। বাট গ্রামের ফিলটা না আলাদা ভাই, একটা আলাদা অনুভূতি দেয়, আলাদা সেরা লেভেলের। জাস্ট আরও আগে ভিডিওতে বলেছি, তোমরা শুনেছো। তো চলো এবার এখানে রিলস ফিলস বানালাম, এবার বাড়ির দিকে যাবো। তো চলো
যাই হোক ওখান থেকে ঘুরে এসে আমরা বেরিয়ে পড়েছি বর্ডারের উদ্দেশ্যে। সরি বর্ডার না, আমরা একটা মন্দিরে যাবো এখন বিকালবেলাতে বর্ডারে, কারণ বিকালবেলা বর্ডার ঢুকতে দেয় না, যার জন্য আমি সবাই মিলে মানে আমি সীমাদি দাদা মৃন্ময়দা সবাই মিলে বেরিয়ে পড়েছি বর্ডারের উদ্দেশ্যে। এরপরে দেখো ভাই একটা ব্রিজের কাছে চলে এসেছি, জাস্ট এখানে লুক লুকটা একবার দেখো, জাস্ট সেই লেভেলের। তবে বিকাল হয়ে গেছিলো বলে কুয়াশা পড়ে গেছে। আর এই ব্রিজটার নামটা আমি শুনেছিলাম বাট এখন মনে পড়ছে না।
যাই হোক এরপরে আমরা এমন একটা মন্দিরে চলে এসেছি, মানে যেটা একদম পুরো দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি, বাট তার নিচে দেখো এখানে সানসেটটা দেখো, ওয়াও লেভেলের ভাই। এরপরে মন্দিরের ওদিকে যাবো,
মন্দিরটা পুরো দক্ষিণেশ্বর মন্দিরের আদলে একদম পুরো তৈরি। জাস্ট দাদারা ভিতরে চলে গেছে, আমরা যাবো, চলো। যাই হোক ওখানে মন্দিরে ঘুরে এসে আমরা পরের দিন বেরিয়েছি বর্ডারে যাওয়ার উদ্দেশ্যে, সীমাদি আমি শঙ্করদা মৃন্ময়দা সবাই মিলে। যাই হোক আর এদিকের রাস্তাগুলো না ভাই সেরা লেভেলের, জাস্ট একটা মানে রাস্তাগুলোর একটা সিস্টেম দেখো, চারধারে বাঁশ বাগান, অনেক কিছু, ব্যাপারটা অন্যরকম। আর মেন হচ্ছে এখানে রাস্তাগুলো না বাংলাদেশ বাংলাদেশ একটা ফিল দিচ্ছে, মানে একটা গ্রাম মানে আলাদা অনুভূতি দিচ্ছে। যাই হোক চলো আমরা সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে করে। আর আমরা যাচ্ছিলাম বলে আস্তে আস্তে একটা অনুভূতি হচ্ছিলো যে ভাই প্রথমবার বর্ডার দেখবো এরকম এত কাছ থেকে, মানে আলাদাই একটা ফিল হচ্ছিলো।
যাই হোক মানে বর্ডার মানে এরকমভাবে বর্ডার কখনো দেখা হয়নি। হ্যাঁ, তো যাই হোক আমরা বর্ডারের কাছে চলে এসেছি। আর এখানে মৃন্ময়দা ওরা বারবার বলছিল যে শান্ত তোর ভয় করছে না তো, তোর ভয় করছে না তো, কারণ আমি মানে আমি ওখানে চুপচাপ বসেছিলাম। মানে আমি নর্মালি নামটা শান্ত, বাট আমি কিন্তু কখনো শান্ত থাকি না, সব সময় মানে অশান্তভাবেই চলাফেরা করি। যাই হোক আমার ভালো লাগে, যার জন্য আমি ওরকমভাবেই চলি। তো মৃন্ময়দা যার জন্য বলছিল বারবার যে তোর ভয় লাগছে নাকি, তুই চুপচাপ আছিস। মানে আমি ওখানে গিয়ে একটা কথা বলিনি, জাস্ট মুখটা দেখেই বুঝতে পারছো। এদিকে আমরা আস্তে আস্তে হাঁটছিলাম। তো চলো এরপরে মানে এরপরে বাড়ি যাব, বাড়ি যাবো বলতে এখান থেকে বেরোবো, বেরিয়ে আবার বাড়ির দিকে যাব।
ভাই রে ভাই, আমরা বর্ডারে, আর ওই রয়েছে বর্ডার, যারা ওই যে ওই ওই হলো ব্রিজ, আমরা ওই ব্রিজের পর দিয়ে হেঁটে হেঁটে গেছি। ওই যে মিডলে একটা বিএসএফ বসে আছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ ভাই।
যাই হোক এত কাছ থেকে বর্ডার দেখে আলাদাই একটা ফিল হচ্ছিলো। ফিল হতে তো যাই হোক এবার আমরা অন্য একটা ঘাটে চলে এসেছি, যেখানে বসে ওরা সবাই রিলস বানাচ্ছিলো, ভিডিও বানাচ্ছিলো। তো আমি একটা রিলস বানাবো দেখি দেন কতটা। তারপরে এখানে ভাই জায়গাটা জাস্ট আলাদাই লাগে একটা, মানে অন্যরকমভাবে লাগে।
বর্ডারে ঘোরার পরে আমি বিকালবেলা মানে বেরিয়েছি গাড়ি নিয়ে, দাদার ওরা সবাই রেস্ট নিচ্ছে, এই হলো দাদার গাড়ি। আর এমন একটা জায়গায় এসেছি ভাই, এখানে বুঝ দেখো শিয়াল, মানে এখানে এখানে দু তিনটে শিয়াল ঘুরছিল, ঠিক আছে। আর ওদিকে ঢুকে গেছে শিয়াল, ভয়ে আর ওদিকে ভাই যাবো না, সামনের দিকে ভাই ভয় লাগছে শিয়ালের। মানে এমন একটা জায়গা, আমি জাস্ট ম্যাপে একবার দেখাবো, এখানে কোনো বাড়ি ঘর নেই। যাই হোক চলো এবার বাড়ি যাই, আর সামনের দিকে যাই, তারপর দেখো
দেখো কত পাখি আর পাখি, ওফ এগুলো সব হাঁস পাখি না বলো?
ব্যাপারটা হচ্ছে বিকালবেলা ঘুরতে বেরিয়েছি, তারপরে এরকম একটা সিন, ও ওয়াও লেভেলের জাস্ট। পাখিগুলো দেখো কত কত পাখি, সব হাঁস পাখি। আর দেখো একটা বাঁশবাগানের রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি ভাই, মানে একটা এখানে রাস্তাগুলো সেই সেই। চলো ভাই এই হলো রাস্তা, বাঁশবাগানের মধ্যে দিয়ে পুরো একদম জাস্ট একদম আলাদাই একটা ফিল, আলাদাই। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সবকিছু করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টাটা, সুস্থ থাকো।